হ্যালো বন্ধুরা, তোমরা যদি চাও আমার মতো ভিডিওতে pin করে রাখবে সবার প্রথমে এবং দর্শকদের বোঝাবে যে তোমাদের ভিডিওতে কতগুলো ভিউজ এসেছে, তো তোমরা আমার মতো pin করে রাখার জন্য আমার ভিডিওর সাথেই থাকো, যেন তোমার দর্শকগুলো বুঝতে পারে যে তোমার ভিডিওতে কতগুলো ভিউ এসেছে। চলো তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে চলে আসবে ফেসবুকে। ফেসবুকে আসার পর তোমার প্রোফাইলটি অন করবে, যেই প্রোফাইলে তুমি ভিডিওটি pin করতে চাও বা পোস্টটি pin করতে চাও। তো পোস্টটিতে চলে আসার পর তোমার ভিডিও সেকশনে চলে আসলাম। তো ভিডিও সেকশনে আসার পর যেই ভিডিওটি আর কি তুমি যেই তোমার ভাইরাল হয়েছে বা বেশি ভিউস এসেছে সেই ভিউ ভিডিওতে ক্লিক করবে। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি তোমার অন হয়ে যাবে। ভিডিওতে অন হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছ থ্রি লাইন, আমি মার্ক করে দিচ্ছি যেন তোমার অসুবিধা না হয়। তো থ্রি লাইনে ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ pin your reels, তো এখানে চাপ দেবে। এখানে চাপ দেওয়ার হলেই তোমার ভিডিওটি বা পোস্টটি তোমার সবার প্রথমে থাকবে। তুমি যতগুলো ভিডিও পোস্ট করবে সবার প্রথমে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার হয়ে গেছে। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।